আসসালামু আলাইকুম। আজ আমি অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানা জাফরগঞ্জ ইউনিয়নে পিরোজপুর গ্রামে। আজকে আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তার সাথে আলাপ আলোচনা করব। উনি এই প্রথম tiger মুরগির খামার করেছেন। এই tiger মুরগির খামারে কি ওনার লাভ না লস হচ্ছে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ও ভালো আছি, ভালো আছেন?
জি। আপনি কি tiger মুরগির পালনটা এই প্রথম শুরু করলেন?
এই প্রথমে আমি শুরু করছি।
এর আগে কি লালন পালন করতেন?
এর আগে আমি সোনালী ব্রয়লার এবং কি সোনালী করস এবং ফার্মি সবগুলোই পালন করছি, কিন্তু এগুলা থেকে বর্তমানে আমি এই tiger গুলো নতুন পালন করতেছি এবং কি ওইগুলাতে অনেক লাভবান tiger murgi
মানে থেকে এই tiger মুরগি লালন পালন অনেক লাভ।
অনেক লাভজনক, অল্প দিনে অনেক অনেক বড় হয় এবং কি ডিম দেয় 18 মাস।
আর বাচ্চা থেকে অ্যাডাল্ট হতে এটা সময়টা কতদিন লাগে?
বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত এটা 4.5 মাসে ডিম পারে।
4.5 মাসে ডিম দিয়ে দেয়,
হ্যাঁ, 4.5 মাসে ডিম পারে এবং কি 18 মাস ডিম পারবো।
একটা না 18 মাস।
হ্যাঁ, একটা না 18 মাস ডিম পারবো।
যে এই যে ওটা না, এই মুরগিটা এখন কয় কেজি হবে? এটা
এটা মিনিমাম 5 কেজি আছে, 5 কেজি আছে।
5 কেজি আছে। আচ্ছা, একটা মুরগি বর্তমানে খাবার কতটুকু খায়?
বর্তমানে একটা মুরগি আপনার 150 হইতে 200 গ্রাম খানা খায়।
150 থেকে 200 গ্রাম খাবার খায়।
হ্যাঁ,
আরে এখানে এই যে আপনি ডিমগুলো যে এখানে দিচ্ছে, ডিমগুলো কি আপনি কি পাইকারি সেল করে দিচ্ছেন?
পাইকারি সেল করছি, নিয়ে যায়।
আপনার এখান থেকে এসে নিয়ে যায়? মনির ভাই আমাদেরকে জানিয়েছে যে tiger মুরগির অনেকগুলা ভ্যাকসিন কোর্স আছে, সবগুলা ভ্যাকসিন কোর্স পরিপূর্ণভাবে দেওয়া হলে তেমন রোগ আর আক্রমণ করতে পারে না। শরীর স্বাস্থ্য সবল থাকলে একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এই tiger মুরগির মাংসের চাহিদাও অত্যাধিক। ডিম পাড়ার শেষে এই tiger মুরগি প্রতি কেজি 280 টাকা থেকে 350 টাকা পর্যন্ত বিক্রি করা হয়।
তলার মধ্যে করছি, ভবিষ্যতে আমার খামার আছে, ওখানে আমি 2000 প্লেন্স করতেছি।
2000-এ প্যারেন্টস করবেন?
হ্যাঁ, 2000 প্লেন্স করবো ইনশাল্লাহ।
ওই যে ওই জায়গাটা যেটা বরাট করছেন, গরু উঠেছেন, ওইখানে করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
এখান থেকে উনি 50,000 টাকার পুরুষ মুরগিটা বিক্রি করে দিয়েছেন, এটা অতিরিক্ত লাভ। আসলে tiger মুরগিটা খুবই লাভজনক একটা খামার। আপনারা যে কেউ যদি খামার করতে চান তাহলে এই ভাইয়ের সাথে পরামর্শ করবেন, আলাপ আলোচনা করবেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার থাকবে। কেউ যদি ডিম নিতে চান তাও নিতে পারেন, বাচ্চা নিলেও ওনার কাছ থেকে নিতে পারবেন। ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো দেখি।
01869 65 69 49।
জি, আপনার কাছ থেকে ডিমটা এখন নিতে পারবে।
হ্যাঁ, ডিমই অবশ্যই নিতে পারবো।
আর যখন 2000-এর পেয়ারেন্স করবেন তখন ভাই আপনার হ্যাচারি করবেন, বাচ্চা তো সুপ্রিয় দর্শক, আপনারা
হ্যাঁ, চারি কর্ম, তখন বাচ্চাও নিতে পারবো, ডিম চাইলে ডিমও নিতে পারবো।
নিতে পারবে।
শুনতে পেয়েছেন উনি বাড়ির দোতলায় ছোট্ট আকারে এই tiger মুরগিটি খামার করে উনি অনেক লাভবান হয়েছেন। পূর্বে উনি লেয়ার মুরগি, সোনালী মুরগি, faumi murgi এবং সোনালী ক্রস মুরগি খামার করেছেন। সকল কিছু বাদ দিয়ে এখন উনি tiger মুরগির খামারে প্রচুর বিনিয়োগ করছেন, ভবিষ্যতে অনেক লাভের আশাও করছেন। মনির ভাই আমাদেরকে জানিয়েছে আসলে tiger মুরগির খামার করতে হলে অথবা যে কোনো খামার করতে হলে নিজে বা উদ্যোক্তায় সকল কিছু পরিচালনা করতে হবে, তাহলে খামার এবং অন্য অন্য সব কিছু করে লাভবান হতে পারবে।
14টা মাথা আছে আর।
কর্মচারী যেভাবে দেখাশোনা করবে তার চেয়ে কিন্তু ভালোভাবে যত্নভাবে দেখাশোনা করবে উদ্যোক্তাই। দেশে ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে বলবো লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক এবং শেয়ার করে রাখবেন। আপনাদের মতামত জানাবেন। সবাইকে অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।